বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফুলবাড়িয়া ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত সকল অঙ্গ সংগঠনের সার্বিক সহযোগিতায় ফুলবাড়ি ইউনিয়ন ভূমিহীনদের রক্ষা করার জন্য, ভূমিহীনদের বাড়িঘর সম্পদ রক্ষা করার জন্য আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি ফুলবাড়ি ইউনিয়ন বিএনপির প্রধান সমন্বয়কারী জনাব মুখলিসুর রহমান মাস্টার, আয়োজনের প্রধান অতিথি ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক কাজী সাইদুল আলম বাবুল, সম্মানিত অতিথি কালিয়াকৈর পৌরসভার সাবেক নির্বাচিত মেয়র, কেন্দ্রীয় নির্বাহী।